তো ওরা কিন্তু ডিম পেরেছে, ওই যে দেখুন নরটা কিন্তু বসে আছে। গতকালকে একটা ডিম পেরেছিল, আজকে আরও একটা ডিম পেরে এরা কিন্তু নিরিবিলি বসে আছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি NSAN AGRO থেকে। গরমের ভিতরে সারাদিনই গরম ছিল, তার ভিতরে বৃষ্টি। আজকের আকাশটা অনেক রোদেলা ছিল, এতটা রোদ ছিল সহ্য করার মতো না, তার ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি। দেখুন চারদিক ভিজে গেছে, টিনের চালা, টিনের চালায় কিন্তু বৃষ্টি পড়লেই ঘর ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ছোট ছোট গাছ জন্মেছে কিছু, আমাদের এখানেও গাছ আছে, এই যে গাছের কিছুটা অংশ দেখা যাচ্ছে বন, এই যে। তো এই গাছগুলো আমি একদিন আপনাদেরকে দেখাবো। আর এর ভিতরে আমার কবুতর ঘরে চলে আসলাম। কবুতরগুলো কে কি করছে আমি আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে এখানে দেখুন এই মাদি কবুতরটা, ও কিন্তু ডিম পেরেছে। আর ও কিন্তু গতকালকে এখানে ছিল, এই যে নর কবুতরটার এইখানে ছিল, ও ওর নর কবুতরটাও এখানে ছিল। তো মানুষ এখান থেকে আসা যাওয়া করে, যার ফলে ও ডিমে তা দিতে পারবে না। তারপরে এই এই নরটা ওখান থেকে এখানে নিয়ে এসেছি, আর এখানের কবুতর জোড়া ও উপরে সেট আপ করছি। তো ওরা কিন্তু ডিম পেরেছে, ওই যে দেখুন নরটা কিন্তু বসে আছে। গতকালকে একটা ডিম পেরেছিল, আজকে আরও একটা ডিম পেরে এরা কিন্তু নিরিবিলি বসে আছে। আর এই দেখুন মাদিটা কিন্তু এখন গিরিট খেয়েছে, কারণ ডিম পাড়া অবস্থায় কবুতরের কষ্ট হয় এবং গিরিটের চাহিদা থাকে, এবং গিরিটে অনেক ধরনের প্রোটিন থাকে, ক্যালসিয়াম, খনিজ লবণ এবং ডিমের ছোলায়ও ক্যালসিয়াম থাকে। এই ধরনের খাবারগুলো ওদেরকে দিতে হয়। তো গিরিট আমি মাঝে মধ্যে নিজেই তৈরি করে থাকি। আর যে এখানে ডিম আছে কয়টা দেখি, একটা ডিম, ও সরি একটা ডিম আছে, আরও একটা আজকে পারবে, তার কারণে আমি গিরিট দিয়ে দিলাম। আর এখানেও কিন্তু ওরা ডিম পাড়ার অপেক্ষায় আছে। আর গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার কবুতর একটি বাচ্চা করেছে, আজকে আবার দেখাই। এখানে এই যে লাল মিয়ার ঘরে চলে আসলাম। লাল মিয়ার ঘরে এখানে আগেই দেখাই আমি যে ডিমের ছোলা দেখতে পাচ্ছেন আপনারা, ডিমের খোসা। তো আর ওর বাচ্চাগুলো দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন সবাই। এই দেখুন এটা কিন্তু বড় বাচ্চা আর এটা ছোট বাচ্চা। তবে এখানে একেবারেই ফিক্সড করাই বলতে গেলে, একটা নর হবে একটা মাদি হবে। আর এখান থেকে কিন্তু এই যে কবুতরটা, এই বাচ্চাটা আমি হাতে নিয়ে একটু দেখাই, খুব সুন্দর খাবার খাইয়েছে, দুধ খাবার। এটা নর কবুতর। এখান থেকে সবসময় এই বড় বাচ্চাটা নর কবুতর হয়, আর এখানে যে ছোট আর একটা বাচ্চা আছে, এই কবুতরটা মাদি মাদি কবুতর হয়। তো আল্লাহর অশেষ মেহরবানিতে দুটো বাচ্চাই ফুটেছে এবার। তা আবারও বলছি সবাই মাশাআল্লাহ বলবেন। আর এবার মাথায় যদি জুটি হয় তাহলে আমি ওদেরকে রেখে দেব, কারণ জুটিওয়ালা কবুতর আমার খুব বেশি পছন্দ।
রেখে দিব, আর যদি জুটি না হয় তো বিক্রি করে দিব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এই যে দেখুন মা কিন্তু চলে এসেছে তার বাচ্চা নিতে, বাচ্চার জন্য মায়া আছে। এই কবুতরটা আমার অনেক প্রিয় একটা কবুতর এবং শখের কবুতর। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।